ঘুরতে ঘুরতে আজ আমি চলে এলাম দুর্গাপুর ইস্পাতনগরীর বিজনের ভগৎ সিং মোড়ের কাছে জওহরলাল নেহেরু রোডে অবস্থিত ই রিক্সার ব্র্যান্ড নিউ শোরুম Nath এন্টারপ্রাইজে। আমি Nath এন্টারপ্রাইজের বাইরেই দাঁড়িয়ে আছি এবং আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। কি কি পাওয়া যায় আসুন দেখে নেওয়া যাক।
Nath এন্টারপ্রাইজের এই শোরুমে রয়েছে E-Rikshaw, brand new E-Rikshaw অর্থাৎ toto এবার আপনার হাতের নাগালেই। এখানে পাওয়া যাচ্ছে আহানা কোম্পানির বিভিন্ন মডেলের toto, টোটোর সব রকমের পার্টস, টোটোর লিথিয়াম ব্যাটারি, সাধারণ মানের ব্যাটারি সবই। Nath এন্টারপ্রাইজের এই শোরুমে রয়েছে নানা মডেল ও ক্যাপাসিটির লোডারও। নানা মডেলের টোটোর সম্ভার থেকে বেছে নিন আপনার পছন্দসই toto. এদিন শোরুমের বাইরে রাখা একটি ব্র্যান্ড নিউ লোডার চালিয়ে একটু প্র্যাকটিস করলাম। আরেকটা বিষয় তো আপনাদের জানানোই হয়নি, Nath এন্টারপ্রাইজের স্কুটির শোরুম রয়েছে দুর্গাপুরের LIC মোড়ে আর্ট অফ লিভিংয়ের ঠিক পাশেই। এখানে আপনারা ই স্কুটির একাধিক সম্ভার পাবেন। Ahana, North Star scooty, Fleeto, Kinetic scooty সবই পাওয়া যাচ্ছে একই ছাদের তলায়।
Scooty সংক্রান্ত যে কোনো পার্টসও পাওয়া যাচ্ছে ই স্কুটির এলআইসি মোড়ের এই শোরুমে। থাকছে লিথিয়াম লিড, দু রকমের ব্যাটারিও। দুর্গাপুরের এলআইসি মোড়ের এই ই স্কুটির শোরুমে আপনারা ঠিক কিভাবে আসবেন তা আমি জানিয়ে দিলাম আমার ভিডিও ডেসক্রিপশনে, লিঙ্ক দিয়ে দিলাম গুগল ম্যাপের।
করবি? কেন? হ্যাঁ। ও, আর কাস্টমার গুলো ভয় পাচ্ছে, বলছে নম্বর পাবো তো, এত লেট হচ্ছে।
অন্যদিকে Nath Enterprise এর ভগৎ সিং মোড়ের কাছে অবস্থিত শোরুম থেকে যারা toto কিনবেন তাদের জন্য রয়েছে সুখবর। toto পারচেস করার পর route registration, insurance, driving licence, road tax সবই আলাদা কোনো খরচ ছাড়াই Nath Enterprise এর ভগৎ সিং মোড়ের কাছে অবস্থিত এই শোরুম থেকেই সরাসরি হয়ে যাবে। toto scooty এখান থেকে কেনার পর দুটো ফ্রি সার্ভিসিংও পাবেন ক্রেতারা। Nath Enterprise থেকে toto ই scooty কেনার পর সেগুলি রক্ষণাবেক্ষণ ও সারাইয়ের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হবে না আপনাদের। scooty ও টোটোর মেনটেনেন্স ও রিপেয়ারিং সেন্টারও রয়েছে হাতের নাগালেই, সিজন 6 নম্বর ওয়াটার ট্যাঙ্কের ঠিক কাছেই।
হয়ে গেছে, তাহলে কালকে হয়ে গেছে, আজকে মানে।
এবার আসুন কথা বলে নিই Nath Enterprise এর কর্ণধার বিশ্বজিৎ নাথের সাথে। তিনি ঠিক কি জানালেন আসুন শুনে নিই।
toto আর scooty এই দুটো যে পাওয়া যাচ্ছে দুটো আলাদা আলাদা শোরুম থেকে, তো কি কি কোম্পানির এবং কোন কোন মডেলের toto এবং scooty আপনারা রাখছেন?
হুম। প্রথম কথা আমি বলে নিই, প্রথম কথা আমাদের আহানার আছে, scooty আছে, আর আপনি এর সঙ্গে ফ্লিটও পাচ্ছেন, আর প্লাস একটা পাচ্ছে নর্থ স্টারের গাড়ি, সেটাও পাওয়া যাচ্ছে, কাইনেটিকও রাখছি আমরা।
হুম।
তো এর মধ্যেও লেটেস্ট মডেল আপনাদের এখন অনেক রকম ভার্সন ঢুকেছে লেটেস্ট মডেল। তার মধ্যে আগে ছিল যেটা আপনার ওই সেন্সার লক যেটা ছিল চাবি দিয়ে সিস্টেম, সেটা তো রয়েছেই।
হুম।
তার মধ্যে এখন লেটেস্ট আহানার একটা ঢুকেছে, সেটা হচ্ছে কার্ড সিস্টেম। মানে আপনি কার্ডটা টাচ করলেই আপনার গাড়িটা অন হবে, আবার কার্ডটা টাচ করলেই আবার গাড়িটা বন্ধ হবে।
আচ্ছা। আচ্ছা।
আর এর মধ্যেও তো আপনি অপশান পাচ্ছেন দুটোরই, লিথিয়াম লিড দুটোরই অপশান থাকছে এর মধ্যে। তার মধ্যে নানা রকম দামের মধ্যেও আছে। আমাদের scooty স্টার্টিং হচ্ছে 45 থেকে স্টার্টিং আছে, 45,000 থেকে স্টার্ট আছে। এবার নানা রকম মডেল হিসাবে নানা রকম রেঞ্জের এরকম রকম দাম আছে, বিভিন্ন রকমের দাম আছে। সেটা এসে পরে আপনাদেরকে যোগাযোগ করে সে দামটা জানতে হবে আপনাদের।
আচ্ছা। তো মূলত আর অত্যাধুনিক মানে কি কি ফিচার্স মানে অ্যাভেলেবেল এখন? এখন তো toto অনেক রকম মডেলের উঠে গেছে, টোটোর ক্ষেত্রে বিশেষ করে টোটোর ক্ষেত্রে আর কি কি ধরনের ফিচার্স আপনারা প্রোভাইড করছেন কাস্টমারদের?
টোটোর ক্ষেত্রে আপনার এখন যেরকম ঢুকেছে আপনার ফ্যান থাকছে, মিউজিক সিস্টেম থাকছে, সঙ্গে আপনার ব্যাক ক্যামেরাও থাকছে, টিভি থাকছে, মোটামুটি সব রকম সিস্টেমই আছে।
আচ্ছা। হুম।
মিউজিক সিস্টেমের সঙ্গে light fight, ceiling light fight এগুলো সবই দেওয়া আছে, যাতে কাস্টমারের কোনো রকম প্রবলেম না হয়, যাতে সঙ্গে যদি কোথাও কেউ ক্যারি করে গেল বা দাঁড়ালো টাইম পাসের জন্য, যাতে টিভি পর্যন্ত দিয়ে দিয়েছে গাড়ির সঙ্গে, যাতে টাইম।
আচ্ছা। আচ্ছা, মানে ওটা কিরকম কিরকম কোয়ালিটির থাকছে ওটা, যেটা বলছেন ওই যে টিভিটা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, কীরকম কোয়ালিটি বলতে ওর মধ্যে আপনি আপনার থাকছে এটা ব্লুটুথ সিস্টেমও থাকছে ওর মধ্যে, প্লাস পেন ড্রাইভ দিয়েও আপনি দেখতে পাবেন,
আচ্ছা। আচ্ছা, পেন ড্রাইভ মাধ্যমেও দেখা যাবে, মানে স্ক্রিনটা ছোট হবে আর কি।
দেখা যাবে। স্ক্রিনটা ছোটো হবে।
আচ্ছা। আচ্ছা। আর কি কি দামের মূলত রাখছেন সেটা কিন্তু সবারই প্রশ্ন, মানে কাস্টমাররা কিনতে আসবেন এবং E-Rikshaw এবং scooty যারা যারা আসবেন তারা মানে কি কি দামের, কি কি প্রাইসের?
মোটামুটি আমাদের কাছে যেটা আছে ইকো যেটা আছে নর্মালি, তো আমাদের বেস্ট কোয়ালিটি আছে ইকো নর্মালে, সেটা হচ্ছে আপনার মানে কাগজপত্র আপনি সব নিয়ে বলতে পারেন, যেরকম হচ্ছে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স আছে, রুট ট্যাক্স আছে, রুট পারমিট আছে, মানে কাগজগুলো যত আছে সব রকম আপনার করে ইন্স্যুরেন্স সব করে আপনার 1,45,000-এর মধ্যে কমপ্লিট আমরা হ্যান্ড ওভার দিচ্ছি কাস্টমারকে, আর নাম্বার প্লেট সব নিয়ে টোটোর ক্ষেত্রে।
হুম। হুম। মানে toto, আচ্ছা, টোটোর ক্ষেত্রে নাম্বার প্লেটও সে পেয়ে যাচ্ছে এবং মানে একদম পুরো অন রোড, একদম ক্লিয়ার সবকিছু থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অন রোড, পুরো অন রোড, আর কাস্টমারকে কিছু এক্সট্রা পে করতে হচ্ছে না আমাদের।
আচ্ছা, কোনো রকম কোনো পে এর ব্যাপার নেই।
না না,
আর সেক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে স্কুটির ক্ষেত্রেও একই রকম মানে আপনারা মানে প্রোভাইড করছেন কাস্টমারদের একই রকম ফেসিলিটি, মানে
মেন কথা হচ্ছে scooty ব্যাপারটা, যেটা আমরা scooty যেটা বিক্রি করছি ওটা হচ্ছে, হ্যাঁ, ওটার মধ্যে এখনও রেজিস্টার নেই, ওটা আনরেজিস্টার্ডই গাড়ি ওগুলো।
মানে এই scooty আর কি। হ্যাঁ। আচ্ছা,
ওটা হচ্ছে আপনার ওই মোটামুটি 35-40-এর মধ্যে যেসব স্পিডের গাড়িগুলো আছে ওতে এখনও রেজিস্ট্রেশন করতে হচ্ছে না, লাগছে না এর।
এখনো কিছু লাগছে না, মানে নর্মালি গাড়ি কিনে নিয়ে শুধু সে
সে চালাতে পারবে, হ্যাঁ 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 হ্যাঁ।
পারবে আর কি নর্মালি আর কি। আর চার্জ দেওয়ার ব্যাপার তো থাকছেই। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে। এবং একটু জানিয়ে দিন, মানে দর্শকরাও জানতে চাইছেন যে মানে ঠিক কিভাবে এই আপনাদের এই দুটো শোরুমে কিভাবে তারা আসবেন। প্রথম তো হচ্ছে bhagat singh more, মানে জওহরলাল নেহরু রোডের কাছে আছে, আর একটা হচ্ছে যে এলআইসি মোড়, কিভাবে আসবে তারা একটু বলে দিন।
এলআইসি মোড়, যদি এলআইসি মোড়ে যদি আসতে চায়, স্টেশন থেকে যদি দুর্গাপুর স্টেশন থেকে কেউ যদি আসে তাহলে হচ্ছে বিজনে যদি আপনি বাস ধরবেন তাহলে আপনাকে এলআইসি মোড় আপনাকে নামিয়ে দেওয়া হবে।
মানে স্টেশন থেকে আর কি কেউ যদি আসে। হুম
ওখান থেকে জাস্ট সামনেই হচ্ছে আপনার ওই এলআইসি মোড়ের সামনে নেমে আর্ট অফ লিভিংয়ের পাশেই হচ্ছে আমাদের Nath Enterprise, যেটা হচ্ছে scooty শোরুম।
হুম।
আর আপনি ভগৎ সিং আসতে গেলেও আপনি বিজনে বাস ধরে নামতে পারেন ভগৎ সিংয়ে। ভগৎ সিং থেকে নেমেই জাস্ট হচ্ছে আপনার কালী মন্দিরটার পাশেই আমাদের, ভগৎ সিং কালী মন্দিরের পাশেই আছে আমাদের Nath Enterprise toto showroom.
আচ্ছা আচ্ছা আচ্ছা। সার্ভিসিং কিভাবে করবো এবং ফ্রি সার্ভিস কোনো রকম কোনো ফেসিলিটি আপনারা কি দিচ্ছেন?
হ্যাঁ, ফ্রি সার্ভিস থাকছে আপনার toto ক্ষেত্রেও আপনার দুটো ফ্রি সার্ভিস থাকছে, আর scooty র ক্ষেত্রেও দুটো ফ্রি সার্ভিস থাকছে আপনাদের,
আচ্ছা আচ্ছা, মানে দুটো করে করে তারা ফ্রি ফ্রি সার্ভিস পাচ্ছে।
দুটো করে ফ্রি সার্ভিসিং পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ নাথ।
আচ্ছা।
Nath Enterprise এর toto র আরও একটা শোরুম রয়েছে দুর্গাপুর স্টেশনে গীতা লজের নিচে। Nath Enterprise এর E-Rikshaw ও scooty র দুটি পৃথক শোরুমে আপনারা ঠিক কিভাবে আসবেন তা আমি জানিয়ে দিলাম আমার ভিডিওর ডেসক্রিপশানে।